দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু বাঁধা আছে।
তিনটে নে তো।
হ্যাঁ
এক লাখের গরু দিন একের পঁচাশি।
রবেন হ্যাঁ না এই হেরা
রনি, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
আমি কিনতে ছিলাম ক্রস,
হ্যাঁ,
আর এখন ক্রস গরু তো নাই, শাহিওয়ালের কিছু অর্ডার আছে।
ক্রস গরু নাই। হ্যাঁ,
শাহিওয়াল দেখলাম,
কোথায়?
আপনি তো জানেন চট্টগ্রামে।
আচ্ছা, চট্টগ্রাম।
এটা
চট্টগ্রাম
ওই যে কালা ওই সাইডটা
এই দুটা ধান
কোন দুটা?
সত্তর হাজার কেজি, স্কেলার তো চারশো দশ টাকা স্কেল।
এটা চারশো দশ। এটা একটা, আর এটা
এটা এটা এটা বলছে আশি ভাঙে,
হুম কতটুকু ওজন হবে লাইভ ওয়েট?
হালকা হবে এলাম
হালকা হবে বলতে
ওই হ্যাঁ না
গায়ে গায়ে যাবে। আজকে তো গরু আমদানি কম, সাড়ে কাটা
গায়ে গায়ে হবে।
দুই তিনটা যদি হয় বুঝছেন, এখন তো ছাড়তেছে না, আজকে আমদানিও কম।
হ্যাঁ, ছাড়তেছ।
সত্তর কেজি দাম চাই আশি,
কত হে?
দাম চাই আশি,
কত চাইছেন?
দাম চাইছো আশি হাজার।
আশি হাজার।
আমি সত্তর কেজি
সত্তর।
আশি ভাঙাতে
কোনটা আশি? নব্বই চায়। কতটুকু করে লাইভ ওয়েট হবে ওগুলা?
এগুলো কম, আমার গরু কিনলে বড় আট আছে তিনশো কেজি
কত? একশো আশি? একশো আশি?
না পঁচানব্বই,
একশো পঁচানব্বই কেজি, মানে দুশোর নিচে?
হ্যাঁ
দুশোর নিচে,
নব্বই থেকে দুশোর মধ্যে।
নব্বই থেকে দুশোর নিচে।
এটা মোটামুটি পঁচাত্তর থেকে আশি হাজার।
এটা পঁচাত্তর থেকে আশি আছে।
হ্যাঁ না
এটা কি হাই
দাদার ওপরে দেড়শোর বাচ্চা,
হাই পার্সেন্টের বাচ্চা না?
এটা হাই পার্সেন্ট, আলাদা আলাদা জায়গায় অর্ডার আছে, আলাদা দিলে অর্ডার আছে।
এটা বাচ্চা দেড়শোর বাচ্চা,
দেড় দেড়শোর বাচ্চা।
হ্যাঁ, এইরকম হান্ড্রেড গরু কম পাওয়া যায়।
হ্যাঁ,
আছে মোরও কাজ আছে।
আমি এমনি ঘুরে বেড়ালো নয়, মোরও কাজ আছে।
কত
হ্যাঁ
বারে কত চাইছেন তো বারে?
একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কয় মাস বয়স হবে? বারো মাস
ওরকমই হবে,
ওরকমই হবে।
এটা সাতাশের জন্য পারফেক্ট,
সাতাইশের জন্য পারফেক্ট।
সাতাশ সালের জন্য পারফেক্ট। না করবো টাকাটা
তো মিথ্যে কথা কম নাই বা। তুই এখন কি করছিস তুই দাম কর।
কত দিবা কই একবারে কই দেন ভাই, পাঁচটা নিজে
পুলিশ সুদ হাজার চাইছে, সুদ হাজার চাইছ না, দু হাজার কম দে। দিলে একটা গরু কিনিয়ে যদি দুই চার টাকা লাভ না হয় তাহলে তো ওরে ওই যা জিজ্ঞাসা করো, ওই যে আয়ের ওপর বসে আছে জিজ্ঞাসা করো ক টাকা করে দাম দেওয়া।
হুম না হয়।
আরো লোক আছে জিজ্ঞাসা করো ক টাকা দাম দেওয়া।
আমি ক টাকা দিন কই দেন একটা নাও
পনেরো করলেও হবে না, কিনে যদি সত্য কথা কই
পাঁচ হাজার টাকা আগা লাগে না,
পনেরো করলেও হবে না। লস করে তুই নাই দিতে শুক্রবারে নাই দিতে লস করে
শুক্রবার শুক্রবার মেলা যায় আরেকটা গরু কিনি টাকা দিয়ে আরেকটা গরু কিনি গলা করে যাই
হ্যাঁ হ্যাঁ হবে না বা হবে না, পনেরো করলেও হবে না।
দে বারে
গরু নিয়ে যদি
পাঁচ হাজার টাকা দিল একশো পাঁচ
কত? একশো পাঁচ।
দেন আবার একটা দে
পনেরো করলেও হবে না বা।
কত কত টাকাটা খালি করে নিয়ে
একের বাচ্চা, বাচ্চাটা ভালো।
এইরকম বাচ্চা ভাই মেলায় তো ভিডিও দেন আপনি।
হ্যাঁ হুম
হ্যাঁ মেলায় ছশো হাজার হাজার ভিডিও দিয়েছেন এইরকম বাচ্চা। এই আরো আছে আমার,
হ্যাঁ এ আরো আছে, কিন্তু হবে না।
এর তুলনায় হবে না,
এই জন্য জাতমান দেখে শাহীওয়াল হইলে হবে না,
আন্দাজি সাইল হলে হবে না।
শাহিওয়ালেরও ভাগ আছে মেলা।
মেলা ভাগ আছে, এটা একটা হান্ড্রেড। এই যে গলার লতাটা দেখেন, এই যে নাভি দেখেন, নাভি এই যে দেড় হাত
হ্যাঁ হ্যাঁ ডেরা
দাম দিলাম কাকা একশো পাঁচ।
কত দিলা? একশো পাঁচ।
এমনিতে হইলে আশি পঁচাশি হয়ে যাবে শাহীওয়াল, সেটা তো পনেরো বিশ হাজার টাকা বেশি দিছি তো, তাও তো চাচা দেন না, মন গলে না দেন।
হুম মন গেল না, পনেরোর নিচে বলে হবেই না বলতেছে।
কিনে ভাই সাড়ে এগারো এক টাকার মিথ্যে কথা না।
আমি এখন কয় টাকা দিম?
গরু তো তুই পনেরো পার হয় কি দিব কোয়া? আরে চার হাজার মিথ্যে কথা না, যা লাভ নেম কোয়া, মুখের সামনে কোয়া।
নাহলে পুরোপুরি দশ হাজার টাকা থাপো যা, আর কথা বল। হ্যাঁ, একটা করে না,
এই যে লোকগুলো আছে, গাড়ি আছে, এলে
আচ্ছা আচ্ছা, আমি একটু পরে ফোন দিচ্ছি আপনাকে।
তুই ওইটা নে, যা ওটা খুলের বানিয়ে নিয়ে যা, যা ওটা খুলের বানিয়ে হ্যাঁ,
পোষা মানে পাটি যার যার মোর পোষা হাই পার্সেন্টেজ, মোর লাভ, মোরও লাভ না, মুই এক দুই হাজার টাকা খাই নিম।
এই গরু দেড়শোর গরু বা।
দেড়শোর গরু
আমি কইছো কি একবার
হ্যাঁ
একশো দশ কইছো।
একবারে দশ যান যা, তারপর দে দে।
হবে না মা, এটা মন খারাপ করবে মাঝে।
হ্যাঁ, না দিলে তো পরে
এই গরু সত্য কথার ভান নাই, সত্য কথা কবু, সত্য কথা কবু, এই গরু বাজারে তার ভাত হবে না।
আমি কি দাম দামটা কম দিছি বারে, এক লাখ দশ হাজার টাকা দামটা কম
কম কেন? বলে এক লাখ ষাট হাজার দাম চাইছে আমার কাছে বাচ্চাটা, পঞ্চাশ, সত্য কথা এক লাখ ষাট, তারপর পঞ্চাশ। এই গরু ভাঙে কিনে বা
হুম,
না দিলে অন করার কি করে?
দুই হাজার দাম কয় বলছে শুনু
দেখি আমরা আরো কিছু।
এটা যেমন নব্বই চাচ্ছে, এটা দাম পঁচাত্তর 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 হাজার
যাবে না।
আশির আশির মধ্যে আশি হাজার টাকা দিবি, যা এটা থাপ্পড় দে যা।
এটা আশি,
হুম,
ওটা একশো দশ, এই পাশে দুইটা।
দেখেন ভাই,
হুম, দর্শক আমরা দেখছিলাম আজকে।
বিকেল কথা ওটা হাট গঙ্গাত কাউটা ভাঙ্গি দাম চাও না কোনো কিছু। কালকের কথা না, উপরকার কথা, শেষের কথা, সমানের কথা, সেটা ছয় হাজার।
দে ওই
না ভাই, কিনতেও পারি এলা।
এ কি আশি।
তোমার ঘর তোমার ঘর তোমার ঘর কখনো এই লোকটা আছে, আমি আমি কয়া নেই দশ দশ টাকা হইলে।
হ্যাঁ,
সুদের এদিক হইলে কম,
আচ্ছা দেখো
তাহলে দেখো এটা কি গির গির না নেপালি?
যায় যেটা কয়।
যা যেটা কয়।
যা যেটা বুঝায় এখন
এ ভাই গরু দিছি আমি অনেক
হ্যাঁ, কানটা বড়
গরু মান কত গরু
মান।
কত দাম ভাই?
দাম করে না সাহেব, আমি বিশের আলাপ করা গেলে আলাপ করবো।
হ্যাঁ,
দাম তো একজন পঁচপান্ন পঁচপান্ন তোর গরু আপনার হয়তো পঁয়ত্রিশ হয়েছে, বিশ বিশ ভাঙে আলাপ করা গেলে আলাপ
পঁচপান্ন নয় তোমার গরু ধরে নয়, পঁয়ত্রিশ দাম বলে ও আর গরু এই এই শোনেন, এই মিডিয়া বন্ধ করেন
চাইছে পঁয়ত্রিশে, চাইছে পঁয়ত্রিশে চাইছে তো
নেও দিন।
না, বিশের আলাপ হবে
আচ্ছা, কারণ তোমার কোনো ঝুটে কথা পাওয়া যাবে
না। দাগ মাগ আছে গরুটা, বুঝছেন না,
পাওয়া যাবে না।
যা যা আছে ওইটাই।
ছোট ছোট দাগ আছে,
হুম,
পাতলা আছে, কালারটা কালো, কালারটা কালো, বিশের আলাপ হবে না।
ও ভাই, কখনো আপনার ক্ষতি করবে আপনার ক্ষতি করবে। আচ্ছা দেখো
দর্শক দেখছিলাম আমরা আজকে আজকে
ভিডিও যাই চলে যাও, ভিডিও চলে যাও, মাঙ্গল উঠতে হবে।
কত চাইছিস ভাই দুলাল ভাই?
লাস্টের দাম চাইছিলাম বাইশ হাজার।
একশো বাইশ। একশো বাইশ।
আমি পাঁচ ভাঙাই কইছি, পাঁচ ভাঙাই,
কত ভাঙায়? একশো পাঁচ ভাঙা।
এক দশ ভাঙাই হলেও বড় হবে না।
ফিলটা ভালো, গেট আপ ভালো,
আনকমন কালার তো, ওটা বড় মানে বয়স কাঁচা।
আনকমন কালার।
কানলা কি আছে?
কানটাত কি গোস্ত আছে?
কি লেখা আছে? না
হ্যাঁ নুন্নবী সাহেব কেমন আছেন? ওরে বাবা,
ভালো আছি ভাই।
ভালো আছেন?
গরুর গোস বেশি খাওয়া হয়েছে তখন কঠিন গরম লাগছে।
গেঞ্জি খুলেন, গেঞ্জি খুলেন, গেঞ্জি।
আমি গেছি ভাই, ঘামি যাই দে,
না না, এটা থাক, এটা থাক, ব্লাউজটা থাক, উপরটা
কঠিন গরম করছে ভাই। গরু বেশ কিছু গরু ছিল ভাই, এখন তো সবাই ব্যবসায় ব্যবসা করতে বেচা কিনা।
বেঁচে দিছেন। ব্যবসায় ব্যবসায়
এখন এই পেলে এটা দেখা যাবে ইউটিউবার যারা বেচা কিনা করে।
হ্যাঁ বেচা কিনা করে।
এখন মাঠে থাকি ভাই, ভাই মাঠে এখন বেচা কিনা করতে হবে,
এই যে এই যে নাই, আজ সাহেব তো হারাই গেছে
মাঠত এখন বেচা কিনা করবে।
না।
এই দেখেন, এই দেখেন, সারা সারা বছর আছে ভাই।
বারো মাস থাকবে, বারো মাস।
সারা বছর আছে। হ্যাঁ, তুইও সারা বছর আছিস, কিন্তু আজ সাহেব ইউটিউব থেকে হারাই গেছে কেন?
তো আমি না আমি বুঝি না, তো আমি কিছু বুঝি না।
আমি ইউটিউবে যাই না।
যারা সারা বছর গরু কেনা বেচা করে, বাইরের ব্যাপারীরা সারা বছর আলা লোক না ধরে না, যারা দুমাস বেচা কিনা আমাকে ধরে কেনা ভাই, এইটা আমি কিছু বুঝি না।
হ্যাঁ হ্যাঁ, দু মাস।
টোপ বুঝিস? টোপ টোপ বুঝিস?
এই যে দুই মাস, এই যে দুই মাস।
আরে টপ কি করে, টপও বুঝি না।
একটু
মানে টোপ বুঝি, বললার টোপ আছে, মৌমাছির টোপ আছে, মৌমাছির চাক সব জায়গাতে লাগে।
টপ কি ভাই?
দুষ্টু মুখের দুষ্টু মুখের মিষ্টি মিষ্টি কথা, যারা দুই মাস ব্যবসা করে আমার মুখের কথা শুনলে দিল দৌড়িয়ে ভিজে যাইবে।
তো ভাই
আমাদের গরুর ব্যবসাটা ভাই হলো কি জানেন, গরুর কেন ক্যামেরাটা হারাচ্ছে না, এদিকে ওদিকে কেন নিয়ে চলে, এদিকে ঘুরান, এদিকে ঘুরান।
তো রনি কি গরু হয় নাই?
আমবাড়ী হাট সোমবার হাট ছোট না, গরু তো কম,
হ্যাঁ, মানে বড় গরুটা নাই,
বড় গরুটা কম, আবার কাস্টমারটা একটু বেশি আছে।
বেশি আছে। ঠিক আছে, নাম্বারটা কো।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ। ঠিক আছে দর্শক, আমরা দেখছিলাম আজকে যে রনি গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের জন্য, ওর কিছু অর্ডার আছে, আমরা সেই গরুগুলো তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু বড় গরু লাগবে, এখানে সব মাঝারি সাইজের গরু আছে। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।